আজকের পাঠ দ্বিতীয় বিবরণ পুস্তক দশ অধ্যায় বারো থেকে বাইশ পদ। মোশি একদিন ইসরায়েল জনমণ্ডলীকে এ কথা বললেন, ইসরায়েলের মানুষেরা শুনো, তোমাদের কাছ থেকে তোমাদের ঈশ্বর ভগবান কি আশা করেছেন? তিনি শুধুমাত্র এই আশা করেছেন যে তোমরা যেন তোমাদের ঈশ্বর ভগবানকে সম্ভব করে চলো, যেন সবসময় তার দেখানো পথেই চলো। তোমাদের ঈশ্বর ভগবানকে তোমরা যেন ভালোবাসো আর সেবা করো তোমাদের সমস্ত অন্তর দিয়ে, সমস্ত প্রাণ দিয়ে। তিনি আশা করেছেন তোমাদের মঙ্গলের জন্য আমি আজ ভগবানের এই যে সমস্ত আদেশ ও বিধিনির্দেশ তোমাদের পালন করতে বলেছি, তোমরা যেন তা মেনেই চলো। একবার ভেবে দেখো তো, স্বর্গলোক ঊর্ধ্বতম স্বর্গলোক ও মর্তলোক ও তার মধ্যে যা কিছু রয়েছে তা সবই তো তোমাদের ঈশ্বর ভগবানেরই। অথচ ভগবান তোমাদের পিতৃপুরুষদেরই ভালোবেসে তাদের প্রতি বিশেষ স্নেহ দেখিয়েছেন এবং তাদের পরে তিনি সমস্ত জাতির মধ্যে থেকে তাদের বংশধরই মানুষদের অর্থাৎ তোমাদের মনোনীত করেছেন। আর আজও তো তোমরা তার মনোনীতই জন। সুতরাং তোমাদের ঈশ্বর অন্ত ঘিরে যে স্থলতার আবরণ রয়েছে, তোমরা তা ছিন্নই করে ফেলো না, আর তোমরা জেদি হয়ে থেকো না। কেননা তোমাদের ঈশ্বর ভগবান যিনি সকল দেবতার দেবতা, তিনি সকল প্রভুর প্রভুই তিনি। তিনি এই মহামনিব ভরাক্রান্ত ভয়াক্রান্ত ঈশ্বর। তিনি কারো প্রতি কোনো পক্ষপাতিত্ব দেখায় না, কারো কাছ থেকে কোনো রকম ঘুষও নেন না। তিনি তো লক্ষ্যই করলেন অনাথ ও বিধবা যেন সুবিচার পায়। প্রবাসী বিদেশির প্রতি তার ভালোবাসা দেখিয়ে তিনি তো তাকে অন্ন বস্ত্র জুগিয়ে থাকেন। তাই তোমরা ও প্রবাসী বিদেশিকে ভালোবেসে আপন করে নেবে, কেননা তোমরা নিজেরাই তো সব সময় মিশর দেশে প্রবাসী ছিলে। তোমরা তোমাদের ঈশ্বর ভগবানের সম্ভব করেই চলবে, তারই সেবা করবে, তাকে আঁকড়ে থাকবে, তারই নাম নিয়ে শপথ করিবে। তিনি শুধু তোমাদের বন্দীনীয়, তিনি আমাদের ঈশ্বর। তিনি তো তোমাদের কথা ভেবে মহৎ ভয়ঙ্কর সে সব কিছু ঘটিয়েছেন।
যা তোমরা নিজেদের চোখে দেখেছ। সেদিন মিশর দেশে যাবার সময় তোমাদের পিতৃপুরুষেরা সংখ্যা ছিল প্রায় সতেরো জন, অথচ আজ দেখো তোমাদের ঈশ্বর ভগবান তোমাদের করে তুলেছেন আকাশে তারার মতো অগণিত। প্রভুর বাণী।